ওম নমঃ শিবায়। ডিসেম্বরের এই শেষ পনেরো দিন মীন রাশি লগ্নে জাতক জাতিকাদের জন্য একটু একটা হালকা রিলিফের টাইম নিজের পার্সোনাল লাইফ। এতদিন যে একটা প্রবলেম দিয়ে যাচ্ছিলেন, এই সময় একটু একটু রিলিফ পাচ্ছেন, মাথাটাকে একটু তোলার জোর পাচ্ছেন। কিন্তু এটাও বলবো, এই সময় আপনার কর্মের জন্য আপনার লাইফ কিন্তু চেঞ্জ হতে চলেছে। কিরম কর্মের কথা বলছি? এই সময় এমন একটা যোগ চলছে, হয়তো দেখলেন অনেক দিন ধরে গভর্নমেন্ট চাকরির চেষ্টা করছিলেন, হচ্ছিল না, এবার হঠাৎ একটা অভাবনীয় ভাবে একটা বিশাল বড় গভর্নমেন্ট চাকরি পেলেন। বা অনেক লোকে যারা জব চেঞ্জ করছিলেন, ঠিক স্টেবল হতে পারছিলেন না, এমন একটা জব পেলেন, ইদার ওয়ার্ক ফ্রম হোম পুরো টোটালি পেয়ে গেলেন, বা বিদেশে যাওয়ার একটা বিশাল বড় যোগ তৈরি হয়ে গেল, বিদেশে যাচ্ছেন। তাই বলছি, যেটাই হবে বিশাল বড়, বিশাল বৃহৎ হবে। ব্যবসার জন্যও কিন্তু সেম জিনিসটাই হতে পারে। যদি হয় অবশ্যই জানাবেন। ওম নমঃ শিবায়।